ম্যাগি খেলে কোন অসুখ হয়ে থাকে? Option A pyorrhoea, option B cancer, option C স্মৃতিভ্রষ্ট, option D liver সমস্যা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লিভার সমস্যা। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? অপশন এ মাছ, অপশন বি ব্যাঙ, অপশন সি সাপ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মাছ। একটি মশা একদিনে কতগুলো ডিম পেড়ে থাকে? অপশন এ একশোটি, অপশন বি দুইশোটি, অপশন সি চারশোটি, অপশন ডি পাঁচশোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুইশোটি। কোন নদী তার নিজের রং বদলায়? Option A Ganga, option B Kaveri, option C Jamuna, option D crystal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? অপশন এ বাঘিনী, অপশন বি গরু, অপশন সি উট, অপশন ডি ছাগল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উট। কোন প্রাণীর উপর সাপের বিষের প্রভাব পড়ে না? অপশন এ হাতি, অপশন বি বেজি, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেজি। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? Option A Bharat, option B Canada, option C Norway, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নরওয়ে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? Option A Uttar Pradesh, option B Bihar, option C Punjab, option D Jharkhand.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে option D Jharkhand. Fair and লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি শূকর, অপশন ডি কারোরই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কারোরই নয়। বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিল? অপশন এ চীন, option B Bharat, option C Pakistan, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চীন। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন এ চা coffee, option B chips, option C chocolate, option D ফলমূল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফলমূল। তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ হৃদরোগী, অপশন বি ডায়াবেটিস রোগী, অপশন সি চোখের রোগী, অপশন ডি কিডনি রোগী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হৃদরোগী এবং অপশন বি ডায়াবেটিস রোগী। কোন ভিটামিনের অভাবে হাতে পায়ে ঝিঝি করে? Option A vitamin A, option B vitamin B twelve, option C vitamin B six, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B vitamin B twelve. মাছের ডিম খেলে কোন রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়? Option A diabetes, option B typhoid, option C anaemia, option D চোখের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি এনিমিয়া এবং অপশন ডি চোখের সমস্যা। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি শসা, অপশন ডি পটল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। সারা বিশ্বে এক মিনিটে প্রায় কতটি শিশুর জন্ম হয়ে থাকে? অপশন এ একশো পঞ্চাশটি, অপশন বি দুইশো পঞ্চাশটি, অপশন সি তিনশোটি, অপশন ডি তিনশো পঞ্চাশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুইশো পঞ্চাশটি। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন ডি। মাথা থেকে চুল পড়লে কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশন এ ভাত, অপশন বি ডিম, অপশন সি দুধ, অপশন ডি ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডিম। ভাত খাবার পর কোন অভ্যাসটি শরীরের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? অপশন এ হাঁটাহাঁটি করা, অপশন বি গোসল করা, অপশন সি শুয়ে পড়া, অপশন ডি বই পড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গোসল করা এবং অপশন সি শুয়ে পড়া। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? অপশন এ আশি লিটার, অপশন বি একশো লিটার, অপশন সি একশো পঞ্চাশ লিটার, অপশন ডি একশো আশি লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি একশো আশি লিটার। কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ করলা, অপশন বি আলু, অপশন সি বেগুন, অপশন ডি ঢেঁড়স। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ করলা। কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়ে থাকে? অপশন এ টক, অপশন বি ঝাল, অপশন সি মিষ্টি, অপশন ডি নোনতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মিষ্টি। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়ে থাকে? অপশন এ মধু, অপশন বি চিনি, option C avocado, option D সাদা তিল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অ্যাভোক্যাডো। কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে হয়? অপশন এ সারপা সালপা, অপশন বি রূপচাঁদা, option C tuna, option D ইলিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সারপা সালপা। মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভিটামিন সি। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? অপশন এ তামাগো আম, অপশন বি রুবি আঙ্গুর, অপশন সি ইউবারি তরমুজ, অপশন ডি হেলিগান আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইউবারি তরমুজ। বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি অনেক বেশি উপকারী? Option A apple, option B ডিম, অপশন সি ডাল, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডিম। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর মারাত্মক ক্ষতি করে? অপশন এ দুঃখ, অপশন বি রাগ, অপশন সি ভয়, অপশন ডি দুশ্চিন্তা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দুশ্চিন্তা। বিশ্বের কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খেয়ে থাকে? Option A Bangladesh, option B Pakistan, option C Bharat, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। আমাদের সৌরজগতের কোন গ্রহটি সবথেকে বেশি ঠান্ডা? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশন ডি নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নেপচুন। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কলা, অপশন সি আমলকি, অপশন ডি ডালিম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডালিম। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়ে থাকে? Option A A group, option B B group, option C O group, option D A B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বি গ্রুপ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। গরমে ঠান্ডা পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? Option A liver, option B kidney, option C heart, option D ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্ট। কোন ফল খেলে শরীরে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আখরোট, অপশন বি করলা, অপশন সি আম, অপশন ডি কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আখরোট। রাতে খাবার খাওয়ার পর কি চুষলে পুরুষের পুরুষত্ব অতিরিক্ত বেড়ে ওঠে? Option A dark chocolate, option B আড়ং দুধ, option C chewing gum, option D rasgulla. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডার্ক চকলেট।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।